শিনালের সঙ্গে সহবাসের চর্চা, দিলেন সুখবর। বিচ্ছেদ জল্পনার মাঝেই কার সঙ্গে হাসি মুখে ফ্রেমবন্দি যীশু সেনগুপ্ত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যীশু সেনগুপ্তের কুড়ি বছরের বিয়ে ভাঙছে, নেপথ্যের কারণ হিসাবে উঠে এসেছে অভিনেতার পরকীয়া চর্চা। জল্পনা, মুম্বাইয়ে আপ্তসহায়ক শিনাল সুরতির সঙ্গে সহবাস সম্পর্কে রয়েছেন যীশু। সেই খবর বউয়ের কানে পৌঁছাতেই দাম্পত্যে চির জল অনেক দূর গড়িয়েছে। খাদানের শুটিংয়ে কলকাতায় থাকলেও লেক গার্ডেন্সের বাড়িতে জায়গা হয়নি যিশুর। তিনি বউ মেয়েদের থেকে আলাদা থেকেছেন। দীর্ঘ সময় সোশ্যাল মিডিয়া থেকে গায়েব ছিলেন যিশু। পরকীয়া চর্চা, বিচ্ছেদের গুঞ্জন নিয়ে মুখে কুলুপ এঁটেছেন তিনি। সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগের চেষ্টা করা হলেও জবাব মেলেনি। এর মাঝেই বৃহস্পতিবার সামনে এসেছে খাদানের টিজার, আর সেই রাতেই দেখা মিলল যিশু সেনগুপ্তের। প্রযোজক অতনু রায়চৌধুরীর ডাকে তার নাতনির অন্নপ্রাশনে হাজির ছিলেন যিশু। এদিন এক ছাদের নিচে পাওয়া গেল দেব ও যিশুকে। অনুষ্ঠানের ফাঁকে ঠাকুরদা অতনু রায়চৌধুরীর সঙ্গে হাসি মুখে পোজ দিলেন যিশু। নাতনি অভিস্মিতার অন্নপ্রাশনে ধুতি পাঞ্জাবিতে সেজে প্রধান প্রজাপতি প্রযোজক। ক্যাজুয়াল আউটফিটেই ধরা দিলেন যিশু। ডেনিম শার্ট ও সাদা প্যান্টে দেখা মিলল তার, চোখে রোদ চশমা। অন্যদিকে শুক্রবার সোশ্যাল মিডিয়াতেও ধরা পড়ল যিশুর উপস্থিতি। ভক্তদের সঙ্গে সুখবর ভাগ করে নিলেন তিনি। অ্যাওয়ার্ড অনুষ্ঠান সম্পর্কিত আপডেট ভাগ করে নিলেন নায়ক। আইফ উৎসবম নেতিবাচক চরিত্রের সেরা অভিনেতার তালিকায় স্থান করে নিয়েছেন যিশু। টাইগার নাগেশ্বর রাও ছবিতে সিআই মৌলি চরিত্রের জন্য এই নমিনেশন ঝুলিতে এসেছে যিশুর। ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেড়ার মাঝে নিঃসন্দেহে এই খবরে হাসি ফুটেছে যিশুর মুখে। ওদিকে বন্ধু রাজশ্রীর ডাকে খুব শীঘ্রই দুই মেয়ে সারা ও জারাকে নিয়ে লন্ডনে উড়ে যাবে নীলাঞ্জনা। সেখানে কিছু ভালো মুহূর্ত তৈরির অপেক্ষায় প্রযোজক। ধীরে ধীরে আলগা হচ্ছে যিশু নীলাঞ্জনার বন্ধন। নিজের নামের পাশ থেকে যিশুর পদবি সরিয়ে দিয়েছেন, এমনকি যিশুর প্রযোজনা সংস্থা থেকেও নিজেকে গুটিয়ে নিয়েছেন নীলাঞ্জনা। নিজের হাতে গড়েছিলেন যিশু উজ্জ্বল প্রোডাকশন। তবে খবর, আজকাল আর হরগৌরী সেটে দেখা যায় না নীলাঞ্জনাকে। দুই মেয়ে সারা জারার নামে গড়েছেন নিনি চিনিস মাম্মাস প্রোডাকশন। আগামী মাসেই এই প্রযোজনা সংস্থার প্রথম মেগা আনন্দী আসছে জি বাংলায়। আনুষ্ঠানিকভাবে ডিভোর্সের পথে হাঁটার পরিকল্পনাও নাকি শুরু করেছে নীলাঞ্জনা। দুই মেয়ে এই কঠিন সময় আগলে রেখেছে মাকে। নীলাঞ্জনার পাশে রয়েছে তার বোন চন্দনাও। পরকীয়ার অভিযোগে বিদ্ধ যিশু চুপ খাদান নিয়ে। মৌনার মাথার লড়াইয়ে নীলাঞ্জনা বাঁচলেন কাকে?
আরজিকরের ঘটনায় কার্যত থমকে গিয়েছে টলিপাড়া। তবে গত কয়েক মাস ধরে টলিপাড়ার অন্দরে ভাঙনের সুর জোরালো। খাদানের টিজার মুক্তি পেয়েছে বৃহস্পতিবার। তবে সোশ্যাল মিডিয়াতেও খাদান নিয়ে চুপ যিশু। দেবের সঙ্গে ইনস্টাগ্রামে কোলাপ পোস্টে সায় জানিয়েছেন এটুকুই। সোশ্যাল মিডিয়া থেকেও নিজেকে গুটিয়ে নিয়েছেন যিশু। আপ্তসহায়ক সিনাল সুরতির সঙ্গে এখন লিভ ইন করছেন নায়ক, চর্চা এমনটাই। তাদের সম্পর্ক নাকি আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। আনুষ্ঠানিকভাবে ডিভোর্সের পথে হাঁটার পরিকল্পনাও নাকি শুরু করেছেন নীলাঞ্জনা। যিশুর পদবি সরিয়েছেন, এমনকি যিশুর প্রযোজনা সংস্থা থেকেও নিজেকে গুটিয়ে নিয়েছেন নীলাঞ্জনা, যে কথা আমরা আগেই জানিয়েছি। টলিউডের এক সময়ের পাওয়ার কাপলের বিচ্ছেদ যে স্পষ্ট তার গোপন নেই। ওদিকে খাদানের টিজার মুক্তির দিনই নীলাঞ্জনা ফিরলেন একুশ বছর বয়সে। ইনস্টাগ্রাম রিলে ইঙ্গিত দিলেন মন ও মাথার দ্বন্দ্বে জয় হবে কার। প্রযোজক অভিনেতা কিলিয়ন মার্ফির একটি সাক্ষাৎকার ভাগ করে নিলেন নীলাঞ্জনা। সেখানে অভিনেতা বলছেন, একুশ বছরে ফিরে গেলে মাথার আগে মনকে এগিয়ে রাখব। সম্প্রতি প্রকাশ করে নীলাঞ্জনা লেখেন, মাথা নয় মনই সব। নীলাঞ্জনা সত্যি মনকেই এগিয়ে রেখেছিলেন। দু হাজার দুই সালে দুর্গাপূজার অষ্টমীতে শুরু হয়েছিল যিশু নীলাঞ্জনার প্রেমের গল্প। হিন্দি টেলিভিশনে হিপ হিপ হুররে সিরিয়ালে অভিনয় করে সাড়া ফেলে দিয়েছিলেন অঞ্জনা ভৌমিকের বড় মেয়ে নীলাঞ্জনা। তবে কেরিয়ারকে দূরে সরিয়ে রেখে ঘর বাঁধার সিদ্ধান্ত নেন নীলাঞ্জনা। তবে কেরিয়ারকে দূরে সরিয়ে রেখে ঘর বাঁধার সিদ্ধান্ত নেন নীলাঞ্জনা। দু হাজার চার সালে সাত পাকে বাঁধা পড়ে যিশু নীলাঞ্জনা। এরপর মাতৃত্বই হয়ে ওঠে নীলাঞ্জনার জীবনের একমাত্র গুরুত্ব। দুই মেয়ে সারা জারাকে ঘিরেই তার জীবন, এর জন্য কোনো আক্ষেপ নেই তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে নীলাঞ্জনা বলেছেন, মানুষের জীবনের প্রায়োরিটি সবচেয়ে সময় সময় চেঞ্জ হয়। প্রত্যেক মানুষকে বুঝতে হবে জীবনের প্রতিটি পর্যায়ে তোমাকে কিছু একটা বেছে নিতে হবে, আর সেটাই বিশ্বাস করতে হবে। ছ বছর আগে কাজ ছেড়ে দেওয়ার কোনো রিগ্রেট আমার নেই। সবার জীবনেই কোনো না কোনো কঠিন পরিস্থিতি আসবে। বিশ্বজুড়েই অশান্ত পরিবেশ আমরা দেখছি, তবে সবার উপরে কর্মফল, এটা মনে রাখতে হবে। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।